আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি শুনেছেন দৌলত পরীর নাম, যার সাধনায় মিলতে পারে অপরন্ত সম্পদ, কিন্তু এই বিনিময়ে দিতে হবে বড় এক ত্যাগ। আজ এই ভিডিওতে জানবো কে এই দৌলত পরী, কিভাবে তার সাধনা করা হয়, বা এই সাধনা করতে গেলে কি কি ঝুঁকি হবে, বা এই সাধনা কে করতে পারবে এবং কারা এই সাধনা করতে পারবে না, এবং এই সাধনা কিভাবে করবেন এ টু জেড সকল বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিন পরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। দৌলত পরী হাজির না হওয়ার কারণ কি? আপনি হয়তো অনেক সাধনা করেছেন, অনেক মন্ত্র সাধনা করেছেন, আপনি গভীর রাত্রে সাধনা করেছেন, দিলে বানা দিনের সময় করেছেন, যে কোনো সময়, এক কথায় ইউটিউব প্ল্যাটফর্মে আপনি অগণিত আমল দেখে অগণিত আমল করেছেন, কিন্তু আজ পর্যন্ত আপনি একটি আমলও সাকসেস অর্জন করতে পারেননি। কিন্তু আসলে মূলত এই সাকসেস অর্জন কেন করতে পারেননি এই বিষয়টা নিয়ে আগে সর্বপ্রথম জানা উচিত যে দৌলত পরী হাজির না হওয়ার প্রধান যে কারণ হচ্ছে যে আপনার নিয়তের বিশুদ্ধতা না থাকার কারণে, আপনার খাস নিয়ত না থাকার কারণে আপনার এরকম সমস্যায় আপনি পড়তে চান। কারণ আপনি দৌলত পরী নামে আপনি কি জানেন যে এই দৌলত পরী যদি আপনি সাধনা করতে পারেন, হাজার হাজার কোটি টাকা আপনার মালিক হবেন, হাজার হাজার কোটি টাকা আপনার কাছে থাকবে, অনেক ধন সম্পদ আপনি মালিক হবেন। এই যে এই লোভে পড়ে আপনি আমল করতে চাচ্ছেন, এই লোভ করার কারণে এই আমলে এই সাধনে আপনি সফলতা অর্জন করতে পারতেছেন না। এই খাস নিয়ত না থাকার কারণে কিন্তু এই পরিসাধন করতে গিয়ে আপনি ব্যর্থ হচ্ছেন বা সকলে আজকে ব্যর্থ হচ্ছে। আজকে কয়েকটি নিয়ম আমি বলবো, এই নিয়মগুলো যদি আপনি জানেন, এই নিয়মগুলো যদি আপনার জানা থাকে তাহলে খুব সহজেই আপনি দৌলত পরীকে হাজির করতে পারবেন ইনশাল্লাহ। তো দৌলত পরীকে হাজির করার জন্য সর্বপ্রথম যে আপনার যে কাজটি করা লাগবে সেটা হচ্ছে খাস নিয়ত। যদি আপনার খাস নিয়ত না থেকে থাকে, আগে আপনি নিয়তকে খাস করেন, খাস করার পরে যে হ্যাঁ আমি এই পরিসাধনা করব, যে আমি এটা উদ্দেশ্য করব না, অনেক ধন সম্পদ পাবো, আপনি অনেক টাকা পয়সা মালিক হবো, এটা যেন আপনার মনের ভিতরে না আসে, এটা কখন আনা যাবে না। বিশেষ করে দেখেন যেটা আমরা জিন ও জাদু চিকিৎসা করে থাকি, আমরা আমরা যদি এই নিয়ত করি যে আমি এই জিন ও জাদু চিকিৎসা করতেছি, এই চিকিৎসার মাধ্যমে এত এত টাকা নিব, এটা যদি নিয়ত থাকে তাহলে সে এই কাজে বা এই সাধনে কখনো ফলাফল পাবে না। কারণ আমরা জানি যে আমরা এই কাজ করলে এখান থেকে আমরা একটা অটোমেটিকলি আমরা একটা অর্থ পেয়ে থাকি, এটা আমরা আমাদের চাইতে হয় না। বা এইভাবে আপনি যদি সাধনা করতে পারেন অবশ্যই এখানে আপনি সফলতা অর্জন করবেন এবং আপনি লাভবান হবেন। প্রথমত আপনার নিয়তকে খাস করতে হবে, দ্বিতীয়ত আপনার মনের ভিতরে সাহস থাকা লাগবে। যখন আপনি এর সাধনা করতে যাবেন বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং সাহস থাকা লাগবে যে আসলে গভীর রাত্রে আপনি এক জায়গায় বসে আছেন, এক জায়গায় বসে আপনি সাধনা করতেছেন, হঠাৎ করে যদি ভয়ঙ্কর কোনো কিছু আপনার সামনে চলে আসে বা আপনি বসে আছেন, আপনার আশেপাশে কোনো কিছু চলাফেরা করতেছে, যদি এরকম আপনার ফিল হয় তাহলে সে সে সময় আপনি নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন, নিজেকে কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন, এই সাহসটা কিন্তু আপনার থাকা লাগবে।
তিন নম্বর লাগবে আত্মবিশ্বাস। আপনি অনেক আমল করেছেন, অনেক সাধনা করেছেন, অনেকবার ফেল হয়েছেন, কিন্তু আজকে আপনি এই আমল করতে যাচ্ছেন বা আমি যে আমল দিব সে আমলটা আপনি করতে যাচ্ছেন, কিন্তু আপনার বিশ্বাস হচ্ছে না, নিজের প্রতি কোনো আপনার আত্মবিশ্বাস নেই। এর আগে তো আমি অনেক আমল করেছি, অনেক সাধনা করেছি, কিন্তু কোনো আমলে বা সাধনাতে আমি ফলাফল পাইনি। কিন্তু না পাওয়ার কারণগুলো আপনি আজ পর্যন্ত খুঁজে বের করেন। আসলে খুঁজে বের করেন যে আসলে আপনি কেন সাধনার সফলতা অর্জন করতে পারতেছেন না। এই কারণগুলো যদি খুঁজে বের করতে পারেন, সেটা সংশোধন আনার পরে আপনি সাধনা করেন, তখনই আপনি সফলতা অর্জন করবেন এবং নিজের প্রতি আপনার আত্মবিশ্বাস ফিরে নিয়ে আসুন। আত্মবিশ্বাস থাকলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। চার নাম্বার হচ্ছে যে পূর্ণাঙ্গ নিয়ম। এই পূর্ণাঙ্গ নিয়ম না জানার কারণে কিন্তু আমরা বেশিরভাগ ব্যর্থ হয়ে থাকি। এই পূর্ণাঙ্গ নিয়ম কি? আসলে আপনি আজকে এই ভিডিওর মধ্যে আমি একটা আয়াত বলে দিলাম যে এই আয়াতটা যদি আপনি গভীর রাতে রাত বারোটা বা একটা বা অমাবস্যা বা পূর্ণিমা রাতে যদি আপনি আমল করেন বা সাধনা করেন তাহলে দৌলত পরী হাজির হবে। এই দৌলত পরী আপনি সাধনা করার সময় আপনাকে এই জিনিসগুলো ব্যবহার করতে হবে, এগুলো আপনাকে বর্জন করতে হবে, এইভাবে বলে গেল। এটাই কি আপনার পূর্ণাঙ্গ নিয়ম হয়ে গেল? না, এটা জানার জন্য কিন্তু নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট আয়াত রয়েছে, নির্দিষ্ট কিছু বিষয় রয়েছে, এগুলো আপনাকে জানতে হবে। এই পূর্ণাঙ্গ এই বিষয়গুলো না জানার কারণে কিন্তু আজকে আপনি এবং আমি এই সাধনায় ব্যর্থ হচ্ছি। পাঁচ নম্বর যে বিষয়টা হচ্ছে যে নির্দিষ্ট আয়াত না জানা। আসলে এটা দেখেন, যখন আপনি একটা সাধনা করতে যাবেন যে অবশ্যই আপনাকে নির্দিষ্ট কিছু আয়াত আছে, সেই আয়াতগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে এগুলো কোন আয়াত আগে পড়বেন, কোনটা আয়াত পরে পড়বেন, কোনটা আয়াত শেষে পড়বেন। এই আয়াতগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, মানতে হবে, তারপরে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। সাত নাম্বার যে বিষয়টা আমাদের না জানার কারণে আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে থাকি, সে সাত নাম্বার বিষয়টা হচ্ছে নিজের নিরাপত্তা। আজকে আমি বললাম যে আপনি এই আয়াত পাঠ করেন, এক গভীর রাত্রে এখানে যান, তো আপনি চলে গেলেন, যাওয়ার পরে যে আপনার বড় ধরনের কি সমস্যা হতে পারে এটা দিকে কিন্তু আপনি লক্ষ্য করলেন না। কারণ দেখেন যে সবকিছু চেয়ে আপনার জীবন কিন্তু মূল্যবান। আপনি এমন কোনো জায়গায় যাবেন না যেখানে আপনার জীবনের ঝুঁকিপূর্ণ রয়েছে। ঠিক হ্যাঁ, সাধনা করতে চাচ্ছেন, এখানে জীবনের ঝুঁকিপূর্ণ যেমন রয়েছে তেমন নিরাপত্তারও কিন্তু বিষয় রয়েছে। আপনি যদি নিরাপত্তার বিষয়গুলো না জানেন যে আসলে আপনি নিজেকে প্রোটেক্ট কিভাবে দিবেন, নিজের পরিবারের প্রোটেক্ট কিভাবে দিবেন, কিভাবে সেখানে সাধনা যাবেন, সাধনা চলাকালীন আপনি কি কি করবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগে জানতে হবে। এই বিষয়গুলো যদি আপনি আগে জানেন তারপরে কিন্তু আপনি সফলতা পাবেন। যদি এই বিষয়গুলো না জানার কারণে দেখেন যে আপনি সাধনা করতে গেছেন, যে এই সাধনা করতে গিয়ে আপনার যে কত বড় একটা সমস্যা হয়ে গেছে বা ক্ষতি হয়ে গেছে সেটা আপনি বুঝতে পারতেছেন না। হয়তোবা আগে আপনি অনেক মনে করেন একটা ব্যবসা করতেন, সে ব্যবসা অনেক লাভবান হতেন, কিন্তু এই সাধনা করতে গিয়ে সে ব্যবসা আপনার ধস নেমেছে। বাড়ির মধ্যে আগে কোনো অশান্তি ছিল না, এই বাড়ির মধ্যে এখন অশান্তি শুরু হয়ে গেছে। আপনার শরীরের মধ্যে কোনো সমস্যা ছিল না, কোনো রোগ আপনাকে কখনো কোনো রোগ আপনার শরীরের মধ্যে লক্ষ্য করতে পারেননি, এখন বিভিন্ন ধরনের সময় আপনার শরীরের মধ্যে বিভিন্ন রোগ আপনি লক্ষ্য করতে পারছেন। এক কথায় এই সাধনা করতে গিয়ে এই সাধনা করার কারণে আপনি হয়তো ফলাফল পাননি, কিন্তু এই ইফেক্ট আপনার শরীরে অটোমেটিকলি কিন্তু পড়ে গেছে। এই জন্য আপনাকে অবশ্যই নিজের নিরাপত্তা, নিজের পরিবারের নিরাপত্তা জানার পরে, এই সকল নিয়মগুলো জানার পরে তখনই কিন্তু আপনাকে এই সাধনার দিকে আপনাকে অগ্রসর হতে হবে। এবার আপনাকে জানার চেষ্টা করব যে আসলে কারা সাধনা করতে পারবে না, কারা সাধনাতে সফলতা অর্জন করতে পারবে না, যাদের মন দুর্বল। আপনি এক জায়গায় যাচ্ছেন বা সাধনা করতেছেন, আপনার আশেপাশে কোনো চলাফেরা করতেছে, আপনার মন একবারে ছটফট করা শুরু করেছে, আপনার বুক ধরফর করা শুরু করেছে, কি আসছে না আসছে, এরকম যদি আপনার মন দুর্বল হয়ে থাকে, বিশেষ করে হার্ট দুর্বল থাকে, তাহলে এই কাজ থেকে, এই সাধনা করা থেকে নিজেকে বিরত রাখবেন। দুই নম্বরে হচ্ছে যারা লোভী, যারা মনে মনে অনেক স্বপ্ন দেখেছেন আমি দৌলত পরী সাধনা করব, এই সাধনা করার মাধ্যমে আমি অনেক টাকা পয়সার মালিক হব, যারা এরকম নিয়ত করেছেন তারা কখনোই এই কাজে সফলতা অর্জন করতে পারবে না। তিন নম্বর হচ্ছে সেই ব্যক্তি এই সাধনা করে কোনো ফলাফল পাবে না যারা নেশাগ্রস্ত, যে কোনো ধরনের নেশা হতে পারে, স্মোকিং এর নেশা হতে পারে, জর্দার নেশা হতে পারে, অন্য আদার্স কোনো আপনার নেশা হতে পারে, এই বা আপনার মুভি দেখা, ছবি দেখা, আসলে এই বিষয়গুলো অবশ্যই আপনার যদি থেকে থাকে, তাহলে যে এরকম নেশা থেকে থাকে, তাহলে আপনি এই কাজে সফলতা অর্জন করতে পারবেন না। চার নাম্বার হচ্ছে যে নামাজে মনোযোগী না হওয়া বা নির্দিষ্ট সময়ে নামাজ আদায় না করা, নামাজে অবহেলা করা, যদি এরকম ধরনের আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই কাজে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। হ্যাঁ, আপনি পারবেন, আপনাকে ইসলামিক নিয়ম কানুন মেনে চলতে হবে না, নামাজ পড়তে হবে না, যদি আপনি মন্ত্রের মাধ্যমে এই কাজগুলো করতে চান। আর মন্ত্রের মাধ্যমে এই কাজগুলো করতে গেলে অবশ্যই অবশ্যই শুধু না, অবশ্যই অবশ্যই আপনি কাফের হয়ে যাবেন। কারণ মুসলমান হয়ে আপনি কি চান যে একজন কাফের হয়ে যেতে? যে বিষয়গুলো বললাম এটা সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করলাম। আসলে এই বিষয়গুলো কি আপনার মাঝে আছে? যদি আছে তাহলে যেগুলো খারাপ বিষয় আছে সেগুলো এখন থেকে বর্জন করেন, এবং যে বিষয়গুলো আপনার অজানা, যে আপনার খাস নিয়ত নাই, সাহস, আত্মবিশ্বাস, পূর্ণাঙ্গ নিয়ম, নির্দিষ্ট আয়াত বা নিজের নিরাপত্তা, পরিবারের নিরাপত্তা, এইগুলো যদি আপনার মাঝে না থাকে তাহলে এইগুলো আপনি জানার চেষ্টা করেন। কিভাবে জানবেন, এগুলো কোথায় গেলে পাবেন, কোন বই পড়লে আপনি পাবেন, কোন ভিডিও দেখলে পাবেন। আমি গ্যারেন্টি দিয়ে এতটুকু বলতে পারি, আমি যেভাবে এ টু জেড যে নিয়মগুলো আপনাদের শেখানোর চেষ্টা করি বা যে নিয়মগুলো আপনাদের দিয়ে থাকি, এরকম নিয়ম কোথাও আপনি পাবেন না। আমি এরকম কোনো আমল দিচ্ছি না যে আমল করতে গেলে আপনি সমস্যা পড়বেন। আপনি যদি প্রকৃত পক্ষে আপনি দৌলত পড়ে সাধনা করতে চান, দৌলত পরীকে আপনি হাসিল করতে চান, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এ টু জেড সকল বিষয় নিয়ে একটা হয়তো ভিডিও লং হবে, এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করবো যে আসলে দৌলত পরীকে আপনি কিভাবে হাসিল করবেন, কিভাবে আপনি কয়েকদিনের মধ্যে দৌলত পরীকে হাজির করে তার সাথে কথা বলবেন, দেখা করবেন, সেই বিষয়গুলো নিয়ে A to Z video upload করার চেষ্টা করব ইনশাআল্লাহ।